দীপা মন্দিরে রূপার পিছনে এসে দাঁড়ায়। দীপা ঠাকুরমশাইকে কিছু একটা বলার জন্য মন্দিরের সামনের দিকে যেতে যাবে, তখনই দীপার ফোনে বাড়ি থেকে কল আসে। দীপা ফোন ধরার জন্য ওখান থেকে সরে যায়। অন্যদিকে তিনজন মাস্তান এসে যশোদামাকে হুমকি দেয়, ভাড়া দেওয়ার নাম নেই, কিন্তু এখানে যাকে বসা হয়েছে, মুখের কথা আর কাজ হচ্ছে না। মাস্তানগুলো আশ্রমে সবকিছু ফেলে দিতে চায়। তখনই যশোদামা বলে, একটু পর রায় এসে তোমাদের ভাড়ার টাকার ব্যবস্থা করে দেবে, তোমরা একটু অপেক্ষা করো। এইটা শুনে একজন বলে, রায় এসে কি করবে? রায় কি আমাদের টাকা দিতে পারবে নাকি? আমাদের শুধু টাকা লাগবে। এইটা বলে মাস্তানগুলো ভাঙচুর করতে থাকে, আশ্রমে সবকিছু ফেলে দেয়। তখন ওখানে রূপা আসে। যশোদামা রূপাকে বলে, দেখ না ওরা আমাদের সব ফেলে দিচ্ছে। রূপা মাস্তানগুলোকে বলে, আমাকে তিন দিন সময় দিন, তিন দিন পর টাকা পেয়ে যাবেন। মাস্তানগুলো ঠাট্টা করতে থাকে। মাস্তানগুলো বলে, তিন দিন পর কোথা থেকে টাকা আসবে? রূপা বলে, যে করে হোক আমি টাকা ব্যবস্থা করে দেবো। মাস্তানগুলো বলে, ঠিক আছে, আমরা সাথে করে দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছি। রূপা মাস্তানগুলোকে বাধা দেওয়ার জন্য একটা লাঠি দিয়ে মাস্তানগুলোকে পেটাতে থাকে। একটা মাস্তানের মাথায় বাড়ি লাগে, সে মাটিতে পড়ে যায়। রূপার আবার সে পুরনো কথা মনে পড়ে। রূপা প্রচণ্ড ভয় পেয়ে যায়। রূপা মনে মনে বলে, তাহলে কি আমি সত্যি এবার কাউকে মেরে ফেললাম? একজন রূপাকে বলে, তুই ওকে মেরে ফেললি, তোকে তো পুলিশে দেওয়া উচিত, তুই তো একটা খুনি মেয়ে। যশোদা মা বলে, ও ইচ্ছে করে মারেনি। তখনই যে লোকটি পড়ে গিয়েছে তার ফোনে কল আসে। লোকটি তাড়াতাড়ি করে উঠে ফোনটা ধরে। আসলে লোকটি অজ্ঞান হওয়ার ভান করছিল। যশোদা মা লোকটিকে বলে, তুমি মরার ভান করছিলে? লোকটি বলে, কি করবো, রায় যে জোরে মেরেছিল, একটু জন্য তো মরেই যেতাম, বছর ফোন করার সময় পেল না। লোকটি উঠে পড়ছে দেখে রূপা যেন হাঁপ ছেড়ে বাঁচে। রূপা মাস্তানগুলোকে বলে, আমি সাত দিনের মধ্যে টাকা দিয়ে দেবো, এখন আপনারা যান। মাস্তানগুলো বলে, ঠিক আছে, সাত দিন পর আমরা আসবো। মাস্তানগুলো চলে গেলে যশোদা মা রূপাকে বলে, তোর মাঝে মধ্যে কি হয় বলতো? এক এক সময় তুই রণমূর্তি ধরিস, আবার তুই ভয় পেয়ে চুপসে যাস, তুই এত কিসের ভয় পাস? রূপা মনে মনে বলে, আমি নিজেকে ভয় পাই, আমার মাকে ভয় পাই। এইটা বলে রূপা আশ্রমের ভিতরে চলে যায়। আশ্রমের দায়িত্বে থাকা আরেকটি লোক যশোদামাকে বলে, রায়ের আবার কি হলো? বড় মুখ করে বলে সাত দিনে টাকা দেবে, টাকাও কোথায় পাবে? যশোদা মা বলে, রায় যখন বলেছে সাত দিনে টাকা দেবে, তাহলেও কোনো একটা ব্যবস্থা করবে। কথার খেলাপ করা মেয়েও নয়, ওর মতো মেয়ে সচরাচর এখন পাওয়া যায় না। আমি জানি ওর বাবা মা ওকে ভালো মতো লালন পালন করে বড় করেছে, কিন্তু ওর বাবা মা এখন কোথায়? তখন আবার দীপাকে দেখানো হয়। দীপা বাড়িতে কল করার চেষ্টা করছে। দীপা জয়কে কল করে। দীপা জয়কে বলে, জয়, আমি টাকাগুলো ট্রান্সফার করে দিয়েছি, তুমি অর্ডারগুলো কমপ্লিট করে নিও। জয়ের সাথে কথা বলা হলে রূপা মনে মনে বলে, আমাকে নেওয়ার জন্য তো কারো আসার কথা ছিল, একটাবার কল করে দেখি। দীপা আবার আশ্রমে কল করে। ওই লোকটি ফোন ধরে। দীপা বলে, আমি তো চলে এসেছি, আপনারা বলেছিলেন কেউ একজন আসবে আমাকে নেওয়ার জন্য। লোকটি বলে, হ্যাঁ আপনি ওখানে থাকুন, আমাদের এখান থেকে রায় যাচ্ছে। রায়ের নাম শুনে যেন দীপার মুখে একটু আশার আলো ফুটে। আশ্রমের লোকটি যশোদামাকে বলে, কলকাতার ওই মহিলাটি তো চলে এসেছে, এখন তো রায়কে পাঠানো দরকার। তখন রূপা একটা ব্যাগ নিয়ে বেরিয়ে আসে। যশোদামা রূপাকে বলে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? রূপা বলে, আমার একটু তাড়া রয়েছে। যশোদা মা বলে, বটতলা একজন দাঁড়িয়ে রয়েছে, সে আমাদের সাহায্য করতে চায়, কলকাতা থেকে এসেছে, তুই একটু গিয়ে নিয়ে আয়। রায় বলে, ঠিক আছে আমি নিয়ে আসবো। যশোদা মা বলে, না, আমার ফোন নাম্বার নিয়ে যা, যশোদা মা রূপাকে একটা কাগজ ধরিয়ে দেয়। রূপা কাগজটা খুলে দেখে না। রূপা তাড়াহুড়া করে আশ্রম থেকে বেরিয়ে যায়। রূপা বেরিয়ে গেলে যশোদা মা বলে, সবসময় মেয়েটা তারা, মেয়েটা যে তাড়াহুড়া কেন করে সেটা আমি বুঝি। কিছু একটা করে যদি কয়টা টাকা আসে তাহলে তো এখানে সবার জন্য ভালো হয়। ঠাকুর রায়ের তুমি মঙ্গল করো। এরপর সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। সোনা সূর্যকে কিছু খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু শুধু শুধু মুখ ঘুরিয়ে নিচ্ছে। সোনা সূর্যকে বলে, বাবা তুমি মাঝে মধ্যে কথা বলো, আবার চুপ করে যাও, এটা তুমি কেন করছো? এসব দেখে তো আমারও কষ্ট হয়। তুমি প্লিজ খাবারটা খেয়ে নাও, তাহলে মা বাবা আমি কিছু সামলাতে পারি না। তোমার সাথে কথা বলে মনে হয় যেন আমি দেওয়ালের সাথে কথা বলছি। আমি গুনে গুনে বলে দিতে পারি তুমি এই কয় বছরে কতবার কথা বলেছ। তখনই দীপ ওখানে সৌরভদা নামে একজনকে নিয়ে আসে। সোনা সূর্যকে বলে, বাবা উনি হলো সৌরভদা, উনি ভালো ফিজিওথেরাপি করেন, ওনার থেরাপির জন্য নাকি অনেকে হুইলচেয়ার থেকে উঠে দাঁড়িয়েছে। সৌরভদা সূর্যকে বলে, স্যার আপনার ছবি আমাদের ইনস্টিটিউটে রয়েছে, আপনি আমাদের ইন্সপিরেশন, আপনার জন্য যদি আমি কিছু করতে পারি আমার ভালো লাগবে। সূর্য বলে, পারবেন আমাকে ঠিক করতে? সৌরভদা বলে, আমাকে একটা সুযোগ দিন। সোনা বলে, প্লিজ আপনি ট্রাই করুন। সৌরভদা সূর্য পা ধরে নাড়ানোর চেষ্টা করে। সৌরভদা বলে, স্যার প্লিজ আমার সাথে একটু কোঅপারেট করুন, পাটা একটু তোলার চেষ্টা করুন। কিন্তু সূর্য মূর্তির মতো বসেই থাকে। দীপ বলে, প্লিজ জেঠু একটু চেষ্টা করো। সৌরভদা হাল ছেড়ে উঠে দাঁড়ায়। সোনা সূর্যকে বলে, বাবা তুমি ইচ্ছে করে কাজটা করলে, তুমি পা নাড়ানোর চেষ্টাই করছো না। রূপা না আসা পর্যন্ত তুমি সুস্থ হবে না, তাই তো? তোমাদের কাছে রূপাই সব, আমি যেন থেকেও এখানে নেই। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি তোমাদের কাছে ভালো মেয়ে হওয়ার, কিন্তু তোমরা যেন আমাকে দেখতে পাও না। সোনা রাগ করে তার রুমে চলে যায়। ওইদিকে রূপা তাড়াহুড়া করে আসতে থাকে। রূপা বলে, এমনিতে দেরি হয়ে গিয়েছে, আচ্ছা কাগজটায় কি লেখা ছিল? রূপা ব্যাগ থেকে কাগজটি বের করে দেখতে যাবে, তখন ধাক্কা লেগে কাগজটি পানিতে পড়ে যায়। রূপা কাগজ থেকে আর কিছু পড়তে পারে না। রূপা বলে, ঠিক আছে আশ্রমে আবার কল করে দেখি। রূপা ফোন বের করে দেখে ফোনেও চার্জ নেই। রূপা বলে, এবার আমি খুঁজবো কিভাবে? নামটাও তো জেনে আসলাম না, শুধু এতটুকু মনে আছে মাঝবয়সী মহিলা। রূপা পাশে দাঁড়ানো একটা মহিলাকে জিজ্ঞেস করে, আপনি কি আশ্রমে যাওয়ার জন্য এসেছেন নাকি? মহিলাটা বলে না। তখনই দীপা ওখানে চলে আসে। দীপা বলতে থাকে, আশ্রম থেকে সে কখন বলে একটা মেয়েকে পাঠাবে, এখনও তো আসলো না। তখন একটা ছিনতাইকারী দীপার ব্যাগ নিয়ে দৌড় দেয়। রূপা ওই ছিনতাইকারী পিছিয়ে পিছিয়ে যায়। কৃষ্ণ চলে আসে ওখানে। কৃষ্ণ দীপাকে জিজ্ঞেস করে, আরে আন্টি আপনি এখানে, আর আপনার কি হয়েছে? দীপা বলে, আমার ব্যাগ চুরি হয়ে গিয়েছে। ওইদিকে রূপা ছিনতাইকারীর কাছ থেকে ব্যাগটি নিয়ে নেয়। ব্যাগটি হাতে নিয়ে রূপা বলে, এই ব্যাগটা কার? কেউ তো আসলো না আমার পিছে পিছে। রূপা ব্যাগটা হাতে নিয়ে মনে মনে ভাবে, এই গন্ধটা আমার অনেক পরিচিত, এত চেনা চেনা লাগছে কেন? দেখি ব্যাগের মধ্যে কোনো আইডি কার্ড আছে কিনা। রূপা ব্যাগের মধ্যে তেমন কিছু পায় না। রূপা একটা ছবি বের করে, কিন্তু রূপা উল্টো করে ধরে থাকে ছবিটা। রূপা ঘুরিয়ে দেখতে যাবে, তখন রূপা খেয়াল করে সামনে পুলিশ দাঁড়ানো। রূপা ভয় পেয়ে ছবিটা রেখে দিয়ে পুলিশকে ব্যাগটা দিয়ে দেয়। পুলিশ জিজ্ঞেস করে কি হয়েছে। রূপা বলে, একটা লোক এই ব্যাগ নিয়ে পালাচ্ছিল, আমি ব্যাগটা উদ্ধার করেছি, যার ব্যাগ তাকে দিয়ে দিবেন। রূপার পর ওখান থেকে চলে যায়। তখন দীপা আসে ওখানে। দীপা ভাবে পুলিশ ব্যাগটা উদ্ধার করেছে, কিন্তু পুলিশ দীপাকে বলে, ওই যে যে মেয়েটি যাচ্ছে ওই মেয়েটা ব্যাগটা উদ্ধার করেছে, কিন্তু আমাদের তার কোনো পরিচয় দেয়নি। পুলিশ দীপাকে জিজ্ঞেস করে, আপনি প্রমাণ দিতে পারবেন এই ব্যাগটা আপনারই? তখন দীপা ছবি বের করে দেখায়। পুলিশ অফিসার বলে, আপনি একটু চেক করে দেখুন টাকা পয়সা ঠিক আছে কিনা। দীপা পুলিশকে বলে, টাকা পয়সা থেকে এই ছবিটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনাকে অনেক ধন্যবাদ। পুলিশের পর ওখান থেকে চলে যায়। দীপা আবার রূপাকে দেখে বলে, কেন জানি মেয়েটাকে দেখে আমার চেনা চেনা লাগছিল, মনে হয় যেন আমি ওকে চিনি। এইটা শুনে কৃষ্ণ বলে, আপনি কিভাবে চিনবেন? হয়তো কোনো লোকাল মেয়ে হবে। আপনি কি আগে কখন এখানে এসেছেন?
দীপা বলে, না আমি আগে কখনো আসিনি, কিন্তু আমার থেকে মনে হলো ও আমার খুব পরিচিত, মনে হলো আমার রূপা। কৃষ্ণ দীপাকে বলে, আসলে আপনি সবসময় আপনার মেয়ের কথা ভাবেন তো, তাই ওই বয়সী কাউকে দেখলে আপনি আপনার মেয়ে মনে করেন। দীপা বলে, হ্যাঁ তা হতে পারে, কিন্তু এর আগে এমনটা হয়েছে। কৃষ্ণ বলে, এর আগেও হারিয়ে গিয়েছিল? দীপা বলে, হ্যাঁ হারিয়ে গিয়েছিল, আবার পেয়েও গিয়েছিলাম, কিন্তু আবার যে আমার মেয়েটা কোথায় হারিয়ে গেল আর পাচ্ছি না, ভাগ্য যেন আমাদের সাথে খেলা খেলছে। কৃষ্ণ বলে, তাহলে চিন্তা করবেন না, আপনি বললেন না ভাগ্য আপনার সাথে খেলা করছে, তাহলে আপনি আপনার মেয়েকে আবার পেয়ে যাবেন। দীপা বলে, বিশ্বাস নিয়েই তো বেঁচে রয়েছি। কৃষ্ণ বলে, কিন্তু ওই মেয়েটা আপনার মেয়ে নয়। দীপা বলে, তুমি এত শিওর কিভাবে বলছো? কৃষ্ণ বলে, যদি ওই মেয়েটা আপনার মেয়ে হতো তাহলে তো আপনাকে চিনতে পারতো। দীপা কৃষ্ণকে বলে, আমি তো ওখান থেকে চলে আসলাম, যদি আশ্রম থেকে ওই মেয়েটা আসে তাহলে তো আমাকে খুঁজে পাবে না। কৃষ্ণ বলে, চিন্তা করবেন না, আপনার নাম্বার তো ওদের কাছে আছে, ওরা ঠিক কল করে নেবে। দীপা বলে, আমি একটা কল করে দেখি। দীপা আশ্রমে ফোন করে, কিন্তু কেউ ফোন তোলে না। কৃষ্ণ দীপাকে বলে, আন্টি পাশে আমি একটা হোটেলে উঠেছি, আপনি চাইলে ওখানে যেতে পারেন, এখন তার কোনো উপায় দেখছি না, তাই বললাম আর কি। দীপা বলে, তুমি ঠিকই বলেছ। দীপা এরপর কৃষ্ণের সাথে হোটেলে যায়। দীপা হাঁটতে হাঁটতে আবার থেমে যায়। দীপা বলে, হয়তো আমি একটু বেশি ভাবছি, কারণ আমার রূপা যদি হতো তাহলে তো আমার কাছে ছুটে আসতো, কিন্তু আমার মন বলছে আমি আমার রূপার খুব কাছেই রয়েছি। কৃষ্ণ আবার দীপাকে ডাক দেয়। দীপা আবার হাঁটতে থাকে। ওইদিকে রূপা আবার আশ্রমে ফিরলে যশোদামা রূপাকে বলে, তুই মহিলাটাকে না নিয়ে চলে আসলি? রূপা বলে, আমি কি করবো, আমার হাত থেকে কাগজটি পড়ে গিয়েছিল, আর তারপর তো আমি চোরের পিছু ছুটলাম। যশোদামা বলে, এত মানুষ থাকি তোকে কেন চোর ধরতে হবে? রূপা বলে, আমার সামনে চুরি হবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তখন আশ্রমে থাকা ওই লোকটি বলে, চোর ধরা কি তোর কাজ নাকি? তুই কি পুলিশ? পুলিশের নাম শুনে রূপার মন আবার পুলিশের কথা শুনে রূপার মুখ আবার কালো হয়ে যায়। লোকটি বলে, ওই দেখো, আবার মনটা খারাপ হয়ে গেল। লোকটি রূপাকে বলে, আমি তোকে বকিনি মা, আসলে আমার ভয় হয়, টাকা না পেলে তো আমি আশ্রমকে বাঁচাতে পারবো না, তোদের কাউকে এখানে রাখতে পারবো না। রূপা বলে, তোমরা চিন্তা করো না, টাকার ব্যবস্থা হয়ে যাবে, আর আমি তো কলেজে পড়ছি এখন, একবার আমি নিজের পায়ে দাঁড়িয়ে যাই, এরপর সব সমস্যার সমাধান হয়ে যাবে। লোকটি বলে, আমরা জানি তুই কত কষ্ট করছিস, সব বাচ্চারা ঘুমানোর পর তুই তোর পড়াশোনা করিস। রূপা বলে, পড়তে তো আমাকে হবেই, আমাকে কিছু একটা করতে হবে। যশোদা মা রূপাকে বলে, হ্যাঁ রে মা, তোদের বাড়ির লোক কি সব পড়ুয়া যাদের কাছ থেকে তুই পালিয়ে বেড়াস? রূপা বলে, আমি কারো কাছ থেকে পালাই না, আমার কেউ নেই। তাছাড়া আমার এখন চিন্তা হচ্ছে যিনি আসলো তিনি এখন থাকবেন কোথায়, এত রাতে বা কোথায় যাবে? রূপা বলে, আচ্ছা আবার আমাকে ফোন নাম্বারটা দাও, একটু কল করে দেখি। লোকটি বলে, এখানে আমি বোকামি করেছি, আমি অন্য কোথাও নাম্বারটি লিখে রাখিনি। যশোদা মা বলে, তোমরা চিন্তা করো না, ভগবান ঠিক একটা ব্যবস্থা করে দেবে। রূপা বলে, আচ্ছা তোমার সাথে আমার যেদিন দেখা হয়েছিল তুমি আমাকে সেদিন এই কথা বলেছিলে, আচ্ছা যা হয় তাকে ভালোর জন্যই হয়, এটা তো আমি বুঝতে পারি না। যশোদা মা বলে, ঠিক আছে বুঝলাম তুই বুঝতে পারিস না, কিন্তু একটা অচেনা মহিলার জন্য তোর মনে এরকম আনচান করছে কেন? রূপা বলে, সেটা আমি জানি না। কৃষ্ণ দীপাকে রুমগুলো দেখায়। কৃষ্ণ দীপাকে বলে, হোটেল তো হয়তো ওরকম ভালো কোনো হোটেল নয়, কিন্তু থাকার মতো। দীপা বলে, আমার কোনো প্রবলেম হবে না। কৃষ্ণ বলে, আপনাকে দেখে সেটা মনে হয়। দীপা বলে, কি মনে হয়? কৃষ্ণ বলে, আপনাকে দেখে মনে হয় আপনি সবার মুশকিল আসান। আচ্ছা আপনি আশ্রমে ফোন করে তো বলে দিতে পারেন আপনি এখানে রয়েছেন। দীপা বলে, না অনেক রাত হয়ে গিয়েছে। কৃষ্ণ টাইম থেকে বলে, না না তেমন তো রাত হয়নি। দীপা বলে, আমি চাচ্ছি না এত রাতে ওদের ব্যস্ত করতে, হয়তো কোনো সমস্যা হয়েছিল, এর জন্য হয়তো কাউকে পাঠাতে পারেনি। কৃষ্ণ বলে, ঠিক আছে আমরা কালকে পুজোতে আশ্রমে যাব। দীপা জিজ্ঞেস করে, ওইখানে অনেক বাচ্চা রয়েছে তাই না? আশ্রমে ডোনেশনটা করতে পারলে আমার শান্তি, বাবা মাহারা বাচ্চারা সব একটু খেতে পারবে, ভালো মতো থাকতে পারবে, তাতে আমার শান্তি, তাই ওখানে আমার যেতেই হবে।